সবুজে মোড়া এক সুন্দর জঙ্গল। গাছের পাতায় ঝুলে আছে শিশির, পাখিরা গান গাইছে, নদীর ধারে হরিণেরা পানি খাচ্ছে। এই জঙ্গলেই থাকত এক বড় বাঘ, নাম তার ভীমু। ভীমু দেখতে যেমন ভয়ঙ্কর, তেমনই ছিল ভীষণ অলস। সারাদিন গাছের নিচে শুয়ে ঘুমাতো আর ভাবত, আমি তো জঙ্গলের রাজা, আমাকে কিচ্ছু করতে হবে না। দিন কেটে যায়, সপ্তাহ পেরিয়ে যায়। ভীমু নিজের খাবারও নিজে ধরত না, অন্য প্রাণীদের ভয় দেখিয়ে তাদের খাবার কেড়ে নিত। ধীরে ধীরে সবাই ভীমুকে ভয় পেতে শুরু করল, কেউ তার কাছে যেত না। একদিন জঙ্গলে খাবার কমে গেল, প্রাণীরা অনেক ক্ষুধার্ত হয়ে পড়ল, কিন্তু নিজেরে কাজ করতে ইচ্ছে হলো না। সে শুধু ভাবল, আজ না হয় না খেয়ে থাকি, কাল খাবো। ঠিক তখন পাশের গাছে এক ছোট্ট টিকটিকি ঘুরে বেড়াচ্ছিল, নাম তার টিকু। টিকু ছিল বুদ্ধিমান ও পরিশ্রমী। প্রতিদিন সে নিজের খাবার খুঁজে নেয়, অন্য প্রাণীদের সাহায্য করে। সবাই টিকুকে ভালোবাসে, কারণ সে সবসময় হাসি খুশি আর কাজে ব্যস্ত থাকে। ভীমু ক্লান্ত চোখে টিকুর দিকে তাকিয়ে ভাবল, এই ছোট প্রাণীটা সারা দিন খেটে বেড়ায়, তবু হাসে কেমন করে। দিন যায়, জঙ্গলের গরম বাড়ে। একদিন টিকু খাবার খুঁজতে গিয়ে হঠাৎ একটা গর্তে পড়ে গেল। তার ছোট্ট শরীরটা গর্তের ভেতর আটকে গেল, সে বের হতে পারল না। চারপাশের প্রাণীরা ভয় পেয়ে পালিয়ে গেল, কেউ কাছে যেতে সাহস পেল না। ভীমু দূর থেকে সব দেখছিল। তার মনে কিছু একটা নড়ে চড়ে উঠল। সে ভাবল, টিকু সবসময় আমাকে সাহায্য করেছে, আজও বিপদে, আমি কি কিছুই করব না? ভীমু ধীরে ধীরে উঠে দাঁড়ালো, দৌড়ে গিয়ে গর্তের পাশে পৌঁছালো। তার শক্তিশালী থাবা দিয়ে মাটি খুঁড়ে টিকুকে বের করে আনল। টিকু তখন দুর্বল, কিন্তু জীবিত। জঙ্গলের সবাই অবাক হয়ে গেল, অলস ভীমু আজ নিজের পরিশ্রমে এক বন্ধুকে বাঁচিয়েছে। সেদিন থেকে ভীমুর জীবনে পরিবর্তন এলো। সে আর সারাদিন ঘুমায় না, নিজে খাবার খোঁজে, অন্যদের সাহায্য করে। জঙ্গলে আবার আনন্দ ফিরে এলো।